এই শীতের মৌসুমে কলার খোসার সাথে এই উপাদানটি মিশিয়ে গাছের গোড়ায় দিয়ে দেখুন। গাছে বড় বড় ফুল আসতে এবং গাছে নানা রকম শাখা পোশাখা গজাতে সাহায্য করবে এই দ্রবণটি। আপনারা দেখতেই পাচ্ছেন শীতের মৌসুমেও জবা গাছে বেশ ফুল হয়েছে। আর এই কলার খোসার মধ্যে একটি মাত্র উপাদান মিশিয়ে আমি সপ্তাহে একদিন গাছের গোড়ায় দিই, তাতেই আমার গাছে গ্রোথ এবং গাছে ফুল আসা, এই শীতকালের মরশুমে প্রচুর পরিমাণে ফুলও আসছে। চলুন তাহলে দেখাই আমি কি দিয়ে এই দ্রবণটি বানিয়েছি। তার আগে বলি, আমার চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকলে ভিডিওটি যদি আপনাদের হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটিকে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। Hello everyone, welcome back to my channel tips and blog with Mina. বন্ধুরা, শীত মানেই জবা ছাড়া বিভিন্ন রকম ফুল গাছের বাহার। আর ছাদে এরকম ফুল গাছে ফুল ফুটে যদি থাকে তাহলে দেখেও মনটি ভরে যায়। খুব অল্প যত্নে যদি আপনারাও নিজের সমস্ত ফুল গাছে প্রচুর পরিমাণে ফুল এই শীতের মৌসুমে যদি পেয়ে থাকেন, তাহলে কলার খোসার এই লিকুইড ফার্টিলাইজারটা এইভাবে বানিয়ে দিন। আর এটি শুধু জবা গাছে নয়, জবার সাথে সাথে শীতকালীন যে সমস্ত ফুল গাছগুলো রয়েছে তাতেও অনায়াসে আপনারা দিতে পারবেন। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এখানে গাঁদা, চন্দ্রমল্লিকা, পিটুনিয়া সমস্ত আমার বাগানে যে যে গাছগুলো রয়েছে সমস্ত গাছেই কিন্তু আমি এক কাপ পরিমাপে এই লিকুইড ফার্টিলাইজারটা দিয়ে দিচ্ছি। শীতের মৌসুমে খুবই উপকারী হচ্ছে এই লিকুইড ফার্টিলাইজার। এতে করে গাছের বৃদ্ধি এবং গাছে প্রচুর পরিমাণে ফুল ও কুড়ি আসতে সাহায্য করে। এই দ্রবণটি খুব সহজেই কিন্তু বানিয়ে নেওয়া যায়। চলুন দেখাই আজকে এই দ্রবণটি আমি কিভাবে বানিয়েছি। সবার প্রথমে দেখুন, কলার খোসাকে আমি 2-3 দিন ভিজিয়ে রেখেছিলাম। এই কলার খোসা আমাদের প্রত্যেকের বাড়িতে প্রত্যেক দিনই আমরা খেয়ে থাকি আর এই কলার খোসাগুলো ফেলে দিই। কলার খোসাগুলো না ফেলে দিয়ে এরকম 1 লিটার জলের মধ্যে আমি 4টে কলার খোসা প্রায় 4 থেকে 5 দিন আগে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এরপরে দেখুন একটা টবের মধ্যে আমি 5 লিটার মতো জল নিয়ে নিয়েছি, মানে 4 লিটার জল আর 1 লিটার এই মিশ্রণটি দিয়ে আমি 5 লিটার জল এখানে তৈরি করে নিয়েছি। তাতে করে আমি দিয়ে দিচ্ছি কফি পাউডার। বন্ধুরা, কলার খোসা এবং কফি পাউডার দুটোর মধ্যেই কিন্তু নাইট্রোজেনের গুণ প্রচুর রয়েছে। এটি গাছে দিলে গাছের বৃদ্ধি এবং গাছে ফুল কুড়ি আসতে সাহায্য করে। এখানে আমি হাফ চামচের মতো কফির পাউডার এই জলের মধ্যে দিয়ে দেবো। তারপরে এই জলটিকে আমি ভালো করে গুলে নেব। বন্ধুরা, এই শীতের মৌসুমে সর্ষের খোলের সাথে সাথে যদি এই কলার খোসা এবং কফির এই মিশ্রণটি সপ্তাহে একদিন অন্তর অন্তর গাছে যদি দিতে পারি আমরা, গাছের বৃদ্ধি, গাছে ফুল আসা এবং গাছের যত্নতে খুবই ভালো হবে এই লিকুইড ফার্টিলাইজারটা। দেখুন আমি মিশিয়ে নিয়েছি। আর কলার খোসাগুলোও আমি যেহেতু আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম বলে বেশ ভালো পচে গলে গেছে, তাই এখানে ছাঁকার কোনো দরকার নেই। এইভাবে আমি সমস্ত গাছে দিয়ে দিচ্ছি। আর বন্ধুরা, শুধু শীতকালীন ফুল ফল গাছে না, আমাদের যে লাউ কুমড়ো গাছ যে চাষ আমরা করেছি সেই লাউ কুমড়ো চাষেও এই লিকুইড ফার্টিলাইজারটা ভীষণভাবে উপকারী। এখানে দেখুন আমার কুমড়ো গাছে ফুল এসেছে এবং কুমড়ো গাছের কুমড়োর ফলও ধরেছে। এইরকম ঘরোয়া খাবার দিয়ে আমার কুমড়ো গাছ বেশ বড় হচ্ছে। এই লিকুইড ফার্টিলাইজারটা এরকম আমি কুমড়ো গাছেও দিয়ে দেবো। প্রায় 1 লিটার লিকুইড ফার্টিলাইজারটা আমি দুটো গাছে সমান ভাগে ভাগ করে দিচ্ছি। এইভাবে বন্ধুরা আপনারাও যদি কলার খোসা এবং কফির দ্রবণটি তৈরি করে গাছে দিতে পারেন, গাছে ভালো উপকার হবে, গাছে ফুল ফল হতে সাহায্য করবে। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটি অবশ্যই একবার বাড়িতে ট্রাই করবেন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো নমস্কার জানাই, দেখা হবে পরবর্তী একটি সুন্দর ভিডিওর সাথে।